খুনি হাসিনার প্রেতাত্মারা যদি আবারও নৈরাজ্য সৃষ্টি করতে চায়, সেই পনেরো আগস্ট পনেরোই আগষ্ট হোক আর যে কোনো দিন হোক, আমরা তাদেরকে চ্যালেঞ্জ জানাচ্ছি। আপনারা আপনাদের মাধ্যমে আমরা চ্যালেঞ্জ জানাচ্ছি, বাংলাদেশি ছাত্র সমাজ তাদেরকে আর কখনো এই সিলেটের মাটিতে তাদের ঠাঁই হবে না।
আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, নতুন যে উপদেষ্টা হয়েছেন, এই রক্তের দাগ এখনও শুকায়নি, কিন্তু উনি ওনার বক্তব্য কি শুনলাম যে আওয়ামী লীগের রাজনীতি করার ব্যাপারে উনি বক্তব্য দিচ্ছেন। এর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এ ধরনের বক্তব্য, স্বরাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্যটা ছিল সেই উপদেষ্টার বক্তব্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রত্যাখ্যান করছি এবং ওনার ওই ওনার পদত্যাগ দাবি করছি। সেই জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী সিলেট জেলা এবং মহানগর শাখা আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি।
যাতে ওই ছাত্রদল অনেক অত্যাচার নিপীড়নের পরেও আমরা সবাই এখানে প্রায় অনেকে চল্লিশ পঞ্চাশটা ষাটটা করে মামলার আসামি বিভিন্নভাবে কারা নির্যাতিত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় মাঠে ছিল। আপনার আপনারা দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অনেক কঠিন পরিস্থিতিতেও গত পনেরো সতেরো বছর নির্যাতনের স্টিম রুলার স্টিম রুলারের চূড়ান্ত পর্যায়ে যাওয়া পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাঠে ছিল। আমরা আওয়ামী লীগের এই ঘোষণাকে আমরা চ্যালেঞ্জ জানাচ্ছি। আপনাদের যদি সাহস থাকে, বাংলাদেশের যেই ছাত্র সমাজের রক্ত ঝরেছে সেই রক্ত সেই রক্তের উপর দিয়ে আপনারা এই সিলেট শহরে মিছিল করতে পারেন কিনা বাংলাদেশ ছাত্র সমাজ তা দেখবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তা দেখবে। যেখানেই সেই খুনি হাসিনার প্রেতাত্মাদের পাওয়া যাবে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছাত্র সমাজকে নিয়ে প্রতিহত করব। আপনাদের মাধ্যমে আমরা এটি আপনাকে জানিয়ে দিলাম। এবং এবং পনেরোই আগস্ট না পনেরোই আগস্টের কথা বলছি, পনেরোই আগস্ট যারাই এই নৈরাজ্য করা নৈরাজ্য বা কোনো ধরনের অপকর্ম করার চেষ্টা করবে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদেরকে বাংলাদেশের সাধারণ ছাত্র সমাজকে নিয়ে সেই সব খুনি খুনিদের প্রতিহত করবে। যারা আমাদের ভাইকে আপনারা দেখেছেন প্রায় তিন চারশোর উপরে আমাদের ভাইকে গুলি করেছে এবং গুলি করে হত্যা করেছে, এবং যারা আজকে পুলিশ আজকে পুলিশ বাহিনী যারা ছিল তাদের অনেককেই বদল করা হয়েছে। আমরা চাই পুলিশ বাহিনী দায়িত্ব নিক এবং বাংলা জাতীয়তাবাদী ছাত্রদল আপনারা বিভিন্নভাবে দেখেছেন এত অত্যাচার নিপীড়নের মধ্যেও পুলিশের আমরা তাদেরকে সহযোগিতা করে যাচ্ছি, কারণ আমরা একটা বাসযোগ্য বাংলাদেশ চাই এবং তা বাসযোগ্য বাংলাদেশ করতে বাংলা জাতীয়তাবাদী ছাত্রদলের যতটুকু দায়িত্ব পালন করা প্রয়োজন আমরা ততটুকু দায়িত্ব পালন করব। এবং আমি আপনাদের মধ্যে আবারও শেয়ার করে বলে দিচ্ছি, খুনি হাসিনার প্রেতাত্মারা যদি আবারও নৈরাজ্য সৃষ্টি করতে চায়, সেই পনেরো আগস্ট পনেরোই আগষ্ট হোক আর যে কোনো দিন হোক, আমরা তাদেরকে চ্যালেঞ্জ জানাচ্ছি। আপনারা আপনাদের মাধ্যমে আমরা চ্যালেঞ্জ জানাচ্ছি, বাংলাদেশি ছাত্র সমাজ তাদেরকে আর কখনো এই সিলেটের মাটিতে তাদের ঠাঁই হবে না। এটা আমার সহযোদ্ধা বন্ধু জেলা ছাত্র সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন দিনার আপনাদেরকে বলেছেন। আমরা আজকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং অন্যান্য সোর্সে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন তিনি বিভিন্নভাবে সেই আমাদের যারা ভাইকে হত্যা করেছে, নির্বিচারায় আমাদের ভাইদের উপর লেলিয়ে দিয়েছে পুলিশ বাহিনীকে, তাদেরকে আবার নতুন করে এই বাংলাদেশে সুযোগ দেওয়ার চেষ্টা করছেন এবং তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছেন যে কিন্তু আমরা যতদিন না খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি হবে। যে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, যারা এই হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছেন, তাদের সবাইকে সবাইকে একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার করার পরে বাংলাদেশের মানুষ সেটা ভেবে দেখবে যে আওয়ামী লীগের রাজনীতি এই বাংলাদেশে করতে দেয়া যাবে কি না। এর এর আগে পর্যন্ত বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে আওয়ামী লীগকে অবাঞ্ছিত ঘোষণা করলো এবং যারা এই এই আওয়ামী লীগ এবং পরাজিত শক্তির দূষর হিসাবে কাজ করবেন, সেটি স্বরাষ্ট্র উপদেষ্টাই হোক না কেন আর যেই হোক না কেন, বাংলাদেশের ছাত্র সমাজ তা কখনো মেনে নেবে না।